আমি মেয়েদের উপর ক্রাশ খাই না, মেয়েরাই আমার উপর ক্রাশ খায়। আসলে আমার প্রতিনিয়তই প্রেম আসে।
ও মাই god!
Uncountable, uncountable,
কারি রুমি করিম ভাই অনেকগুলো প্রেম করে, তার মানে বোঝা যায় গেল।
uncountable, লটস অফ.
আল্লাহ! আচ্ছা, কতজন মেয়েদের মেয়েরা আপনার উপর ক্রাশ খেয়েছে এখন পর্যন্ত?
আসলে আমার কাছে মনে হয় কি, উম, আমি মেয়েদের উপর ক্রাশ খাই না, মেয়েরাই আমার উপর ক্রাশ খায়।
আচ্ছা, কি দেখে ক্রাশ খায়?
আমি জানি না।
এই যে আপনি সুন্দর করে মেকআপ করে সেজেগুজে থাকেন, এটা দেখে?
মেকআপ করে তো আর সবসময় সেজেগুজে থাকি না।
আচ্ছা, ডেটে যাওয়ার সময় তো মেকআপ করেন না।
Of course not.
আচ্ছা।
কারণ এ- আমি আগেই থাকতে তোমাকে বলেছি, কোনো একটা এক্সেপশনাল প্রোগ্রাম হলে তখন দেখা যাবে যে আমি ডিফারেন্ট লুক দিই, যেন মনে করে যে Rumi Karim is totally different, wow একটা ভাইবস থাকে, এই জন্য আসি।
হুম। আচ্ছা।
এটা আসলে অভিরুচি।
আপনার জীবনের প্রথম প্রেম কত বছর বয়সে এসেছিল এবং নামটা যদি বলতেন?
<clears throat> আসলে আমি উম, আসলে আমার প্রতিনিয়তই প্রেম আসে।
আচ্ছা, এতগুলো প্রেম করেন? কাউন্ট করা যাবে না, একজনের নাম বলেন।
Uncountable, uncountable, uncountable,
ও মাই god! কারি রুমি করিম ভাই অনেকগুলো প্রেম করে, তার মানে বোঝা যায় গেল।
uncountable, লটস অফ.
আল্লাহ! আপনি কি ভার্জিন?
Of course আমি ভার্জিন।
এখনো কি- কিভাবে নিজেকে ভার্জিন দাবি করেন? এতগুলো প্রেম করেন?
অবশ্যই ভার্জিন। প্রেম করলে কি সে ভার্জিনতা নষ্ট হয়ে যায়? প্রেম এক জিনিস, প্রেম এক জিনিস আর ভার্জিনতা আ হারিয়ে ফেলা আরেক জিনিস।
হতেই পারে। কেন, আপনার গার্লফ্রেন্ডদের কি টাইম দিতে হয় না?
টাইম দিলেই কি আ টাইম দিলেই কি আমার আ ভার্জিনতা নষ্ট হবে, এরকম কোনো কথা আছে?
আচ্ছা, কেন আপনার কোনো চাওয়া পাওয়া নেই?
অফ কোর্স সেটা বিয়ের পর, বিয়ের আগে না।
বিয়ের আগে না, তাই এখনো ভার্জিনিটি নষ্ট হয়নি?
অফ কোর্স। অবশ্যই হ্যাঁ, অবশ্যই আমি ইনটেক।
আচ্ছা। আচ্ছা, এখন তো খুব সার্জারি কিংবা বোটক্স ফিলারের ব্যাপারটা আছে, আপনি কি এরকম কিছু করেছেন কিনা?
হুম। নো, আমার একদমই পছন্দ না। আল্লাহ সুবহান তাআলা যেটা দিয়েছে, যেভাবেই দিয়েছে আলহামদুলিল্লাহ।
হুম। যদি সার্জারি করার অপশন থাকতো, কোন- কিছু চেঞ্জ করার অপশন থাকতো, আপনি কি করতেন? কি চেঞ্জ করতেন?
কিচ্ছু করতাম না। কোনো চেঞ্জ করার অপশন থাকলেও আল্লাহ আমি আগেই বলেছি, যদি আল্লাহর বিধান থাকতো চেঞ্জ করার, তাহলে সেটা ভেবে দেখতাম যে এটা, এটা বলেছে।
হুম। হুম।
যেহেতু আল্লাহর বিধান নাই, চেঞ্জ করা, আল্লাহর উপরে হাত ঘোরানো এটা আমি মনে করি বেদাত। এজন্য আমি এটা অনেক বড় গুনাহ। এজন্য আমি এটার প মানে পক্ষে না।
আচ্ছা, কিন- কিন্তু আপনি দেখছি খুব সুন্দর হেয়ার কালার করেছেন, খুব সুন্দর মানাচ্ছে।
আল্লাহ যেমন চেহারা দিছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হেয়ার কালার তো করা যায় আলহামদুলিল্লাহ, এটা করেছি।
আচ্ছা, আপনি অনেক অনেক সুন্দর ড্রেস পরেছেন। আমরা যদি আপনার ড্রেসের প্রাইসটা একটু জানতে পারি, কস্টিউম।
<clears throat> আমি আগে একটু আগে বলেছি আসলে ড্রেস তো বানিয়েছি। এখন
আচ্ছা, আপনার পুরো শরীরে সবচাইতে দামি কোন জিনিসটা?
আমার পুরো শরীরের মধ্যে আমি মনে করি আমি নিজে অনেক দামি।
আচ্ছা, আর কস্টিউমের মধ্যে হতে পারে?
কস্টিউম হতে পারে, যা হওয়ার হবে, কিন্তু আমি নিজে তো অনেক দামি মানুষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আমরা একটু শুনি না, দাম দামগুলো একটু শুনি।
কি দাম বলবো?
মানে আপনার কস্টিউমের দামগুলো।
আসলে আমার কস্টিউমের দামগুলো ওইভাবে আমি হিসাব করি নাই।
হ্যাঁ।
আমার কস্টিউমের দাম কোনটার দাম কত ওইভাবে আমি জানি না, হিসাব করি নাই।
আচ্ছা, হবে অনেক।
না না না, একদমই কম দাম, সস্তা দাম, খুব সিম্পল সাদামাটা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনিই ডিজাইন করেছেন?
এটা আমার সিগনেচার ডিজাইন এবং ডিফারেন্ট।
আচ্ছা।
আমি বোর্ডের সাথে যে ডিজাইনটা করেছি কোটটা একদম ডিফারেন্ট।
আচ্ছা, জীবনে সবচাইতে বেশি মিথ্যা কথা কাকে বলেছেন এবং কেন বলেছেন?
আ আসলে মিথ্যা কথা খুব আ মিথ্যা কথা ওরকমভাবে বলা হয় না। মিথ্যা কথা কয় বলেছি জানি না। মি মিথ্যার মধ্যে আমি নাই।
আচ্ছা, আপনি তো শুনেছি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত।
সত্যকে পছন্দ করে। আলহামদুলিল্লাহ। মিথ্যার মধ্যে নাই।
আলহামদুলিল্লাহ।
যদিও কখনো ফাইজলামি করে বন্ধুদের সাথে ওইটা একটা আলাদা দুষ্টামি। কিন্তু মিথ্যা আসে না। মানে গিল্টি ফিল হয়।
আচ্ছা, আপনার আজকের সাফল্যের পেছনে সবচাইতে বড় সিক্রেট কি, যা এখন আমরা কেউ জানি না?
আমার মায়ের দোয়া।
বাহ, খুব ভালো ব্যাপার।